বাংলাদেশে অস্থির পরিস্থিতির মধ্যে অনুপ্রবেশকারী হিসেবে দোষী সাব্যস্ত হওয়া অশিতিপর এক বৃদ্ধাকে সশ্রম কারাদণ্ড এবং পুশব্যাকের নির্দেশ দিল রায়গঞ্জ আদালত। সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস জানিয়েছেন, আদো বর্মন নামে বছর 85-র ওই বৃদ্ধাকে গত 13ই ডিসেম্বর 2024 কালিয়াগঞ্জ থানার রাধিকাপুর সীমান্ত থেকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। 12ই ডিসেম্বর তাকে রায়গঞ্জ আদালতে পেশ করে পুলিশ। এরপর বুধবার তাকে ভারতে অনুপ্রবেশকারী হিসেবে দোষী সাব্যস্ত করে রায়গঞ্জ আদালত। তাকে 2 মাসের সশ্রম কারাদণ্ড ও 4000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ডাদেশ দিয়েছেন বিচারক বলে সরকারি আইনজীবী এদিন জানান। তবে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী 2 বছরের কারাদণ্ডের বিধান থাকলেও ওই বৃদ্ধার বয়সের দিক থেকে বিচার করে মাননীয় বিচারক মানবিক দৃষ্টিতে তার শাস্তি লঘু করে 2 মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং যা রায়গঞ্জ কোর্টের প্রথম ও নজিরবিহীন ঘটনা বলে জানিয়েছেন সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস। অন্যদিকে বিচারক অত্যন্ত মানবিক দৃষ্টিকোণেই এমন বিরল নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন ওই বৃদ্ধার আইনজীবী জয়ন্ত কুমার ব্যানার্জিও। ওই বৃদ্ধাকে বালুরঘাট সেন্ট্রাল জেলে পাঠানো হচ্ছে এবং সাজা শেষে আদালতের নির্দেশে তাকে বাংলাদেশে পুশব্যাক করবে প্রশাসন বলে জানিয়েছেন বৃদ্ধার আইনজীবী।
দাদা, আজকে একটা কনভিকশন হলো।
হ্যাঁ, আজকে একজন ফরেনার্সকে ধরে নিয়ে এসেছিল, তো তার নাম ছিল আধো বর্মন। তিনি ধরা পড়েছিলেন গত ইংরাজি 11/12/2024 তারিখে এবং উনি 14A foreigners act অনুযায়ী উনি আদালতে ধৃত হয়ে এসেছিলেন অ্যারেস্টের পর। পরবর্তীকালে উনি একজন বয়স্ক বৃদ্ধা মহিলা, aged about 85 years, তো উনি পরবর্তীকালে গিল্টি প্লিড করেন। আজকে আমাদের লার্নেড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ উত্তর দিনাজপুর পার্থপ্রতিম চক্রবর্তী মহাশয়, উনি এই উক্ত আসামিকে আজকে কনভিকশন দেন এবং উনি সেখানে মিনিমাম আগে এই আইন অনুযায়ী 2 বছরের সাজা ছিল, 2 থেকে 8 বছর মিনিমাম সাজা ছিল 2 বছর এই 14A Foreigners Act 2004। কিন্তু নতুন আমাদের যে সেকশনটা অ্যামেন্ডমেন্ট হয়েছে বিএনএসএস অ্যাক্ট, তো সেই অনুযায়ী সেই সেকশন প্রভিশনের 252 and 393 subclause 4 এই বিএনএসএস অ্যাক্ট অনুযায়ী ওনাকে লার্নেড কোর্ট একটা পাওয়ার, স্পেশাল পাওয়ার দেওয়া হয়েছে যে কোর্ট যেটা মনে করবেন সেখানে পানিশমেন্টটা ইচ্ছা করলে উনি কমাতে পারেন। তো সেই অনুযায়ী এই এজেড ভদ্রমহিলার এজ কনসিডার করে এবং বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং পরিবেশ সম্পূর্ণ বিবেচনা করে আজকে ওনাকে 2 মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং 4000 টাকা জরিমানা করেছেন। যদি 4000 টাকা জরিমানা দিতে না পারেন, অনাদায় আরও 1 মাসের ওনাকে সশ্রম কারাদণ্ড দিয়েছে।
দাদা, আপনার নামটা যদি?
আমি অ্যাডভোকেট জয়ন্ত কুমার ব্যানার্জি, ডিস্ট্রিক্ট জাজ কোর্টে আমি প্র্যাকটিস করি, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট বারের মেম্বার।
আচ্ছা, আজকে যে কনভিকশনটা হয়েছে, বাংলাদেশি একজন বৃদ্ধাকে তার কনভিকশন হলো আর কি, জেল হেফাজত, এটা যদি একটু বলেন স্যার।
হুম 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 হ্যাঁ, কালীগঞ্জ বিএসএ উত্তর গৌরীপুর বিওপিতে বিএসএফ এই লেডিকে ফার্স্ট ধরে, ধরা কালীগঞ্জ পিএসকে ওনাকে হ্যান্ড ওভার করে দেয়। ভদ্রমহিলার নাম হচ্ছে আদৌ বর্মন, near about 85 years old, উনি বয়স্ক লেডি, অসুস্থ ছিলেন। পরবর্তীতে কালীগঞ্জ পিএস বিএসএফ এর কমপ্লেনের এগেনস্টে একটা এফআইআর স্টার্ট করে, কেস স্টার্ট করে আন্ডার সেকশন 14A foreigners অ্যাক্টে। উনি কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি। তা উনি পুলিশের কাছে পরবর্তীতে যেটা স্টেটমেন্ট দেন সেটা হচ্ছে যে ওইখানে বাংলাদেশে উনি একটা ইসকন মন্দিরে উনি বিভিন্ন কাজ করতেন এবং ওখানে থাকতেন, উনি ইসকনই ভক্ত, যে ওখানে নাকি জীবন বাঁচানোর তাগিদে এবং ওখানে কিছু অ্যান্টি সোশ্যাল মন্দিরটার উপর হামলা করে, জীবন বাঁচানোর তাগিদে উনি রাতারাতি পালাতে থাকেন এবং পরবর্তীতে উনি বুঝতে পারেন যে আমি বর্ডার ক্রস করে গেছি, এটা উনি লাইভে করার জন্য। তা উনি ভিতরে ছিলেন। 12/12/2024-এ পুলিশ ওনাকে লার্নেড কোর্টে ফরওয়ার্ড করে। পরবর্তীতে চার্জশিট হয় এবং চার্জশিট হওয়ার পর কমিট হয়, কমিট হয়ে লার্নেড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজে কেসটা চলে যায়। সেখানে উনি জজ সাহেবের কাছে একটা প্রেয়ার করেন, সেই প্রেয়ারে উনি দোষ স্বীকার করেন যে আমার ভুল হয়ে গেছে, আমি কিছু জানি না, এবং উনি এলটিআই দেন, ইলিটারেট লেডি, যিনি কোনো ইলিগাল কোনো আর্টিকেলও সিজ হয়নি। এই গ্রাউন্ডে আমরা জজ সাহেবের কাছে ল পয়েন্টে একটা হিয়ারিং করেছি। হ্যাঁ, আমার যতদূর, আমার আজকে 20 বছর হচ্ছে প্র্যাকটিসে, আমার প্র্যাকটিসে এরকম ধরনের জাজমেন্ট 2 মান্থস একটা ফরেন ন্যাশনাল একজন লেডি, বাংলাদেশি লেডি, তার কাছে এরকম একটা জাজমেন্ট, এটা হিস্টোরিক্যাল রায়গঞ্জ কোর্টে বলতে পারি।
মানে এমনি অন্য কেসে।